নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মিথুন রাশি 2026 সালটা কেমন যাবে। প্রথমে আলোচনা করব মিথুন রাশির জন্য ফাইন্যান্সিয়াল দিকগুলি কেমন যাবে। আমি মাস ভিত্তিক আলোচনা করব জানুয়ারি মাস থেকে একদম ডিসেম্বর মাস অবধি, তো যার জন্য ভিডিওটি একটু বড় হতে পারে। এবং সঙ্গে আলোচনা করব আপনাদের 2026 সালে স্বাস্থ্য কেমন যাবে, আপনাদের পড়াশোনার দিক কেমন যাবে, লাভ লাইফটা কেমন যাবে, বিবাহিত জীবন কেমন যাবে, সঙ্গে চাকরি বা ব্যবসা, বিদেশ যাত্রা, এই সবগুলি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব মাস ভিত্তিক, প্রত্যেকটি মাস ধরে, যার জন্য ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ। তো যাই হোক, প্রথমেই আমি আলোচনা করব অর্থের বিষয় নিয়ে। জানুয়ারি মাসে যদি দেখা যায়, বছরের শুরুতেই কিন্তু আর্থিক ভাবটা স্থিতিশীল থাকবে। পুরনো বকেয়া টাকা এখানে ফেরত পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। খরচ বাড়বে, আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে খরচের দিক থেকে। ফেব্রুয়ারি মাস যদি দেখা যায় তাহলে হঠাৎ আয় এখানে হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো পুরনো বিনিয়োগে লাভ দিতে শুরু করবে। অপ্রয়োজনীয় খরচ আপনাদের এই মাসে কিন্তু এড়িয়ে চলতে হবে। মার্চ মাস যদি দেখা যায় তাহলে টাকা পয়সা ভালোই আপনাদের কাছে আসবে, অর্থের আগমন ভালো হবে আপনাদের। তবে বাড়ি, কোনো প্রয়োজনীয় কাজ বা পরিবারের কারণে টাকা কিন্তু আপনাদের এই সময় খরচ হতে পারে। চুরি জালিয়াতি থেকে আপনাদের কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। আর্থিক দিক কিন্তু যদি দেখা যায় তাহলে অর্থের আগমন কিন্তু আপনাদের থাকবে। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে আর্থিক উন্নতি পরিষ্কার এখানে দেখা যাবে যে আপনাদের আর্থিক উন্নতিটা হচ্ছে। ঋণ নেওয়া প্রয়োজন দেখা দিতে পারে এই সময়, তবে ঋণ না নিলেই ভালো হয়। ভুল বিনিয়োগের বড় ক্ষতি হতে পারে, সতর্ক থাকতে হবে আপনাদের। জুন মাস যদি দেখা যায় তাহলে অর্থভাগ্য আবার আপনাদের স্থিতিশীল হবে। বকেয়া টাকা পাওয়া, কোনো অতিরিক্ত ইনকামের সুযোগ আপনাদের আসতে পারে। বড় খরচ আপনাদেরকে সামলে রাখতে হবে। জুলাই মাস যদি দেখা যায় তাহলে বিদেশ থেকে আয়ের সুযোগ, নতুন বড় কোনো প্রজেক্ট হাতে আপনার আসতে পারে। ব্যবসায়ীরা নতুন চুক্তি কিন্তু পাবেন। খরচ নিয়ন্ত্রণে রাখলে সঞ্চয় কিন্তু আপনাদের অবশ্যই ভালো হবে। আগস্ট মাস যদি দেখা যায় তাহলে এই সময় কিন্তু আপনারা মিশ্র ফল পাবেন। আয় থাকবে কিন্তু খরচও এখানে আপনার বেশি হওয়ার একটা চান্স রয়েছে। গাড়ি এবং বাড়ি থেকে ব্যয় বাড়বে। বিনিয়োগে ধৈর্য ধরুন, এই মাসটা বিনিয়োগ করা ঠিক হবে না। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে অর্থভাগ্যর দিক থেকে উন্নতি আপনাদের যথেষ্ট এখানে দেখা যাচ্ছে। বাণিজ্যিক চুক্তি বা সাইড ইনকাম যথেষ্ট বাড়বে। সম্পত্তি সংক্রান্ত লাভও কিন্তু আপনাদের দেখা যেতে পারে। যারা বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত আপনাদের কাজবাজ করছেন বা জমি বিক্রি বা কেনার প্রমোটারি যারা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো। অক্টোবর মাস যদি দেখা যায় তাহলে টাকার লেনদেন ঝুঁকি কিন্তু বাড়বে। ভুল সিদ্ধান্তে আপনাদের ক্ষতি হতে পারে। কাউকে টাকা ধার দিলে এই মাসে অর্থাৎ অক্টোবর মাসে আপনাদের টাকাটা কিন্তু পেতে দেরি হবে। নভেম্বর মাস যদি দেখা যায় তাহলে অর্থনৈতিক নতুন আপনি সুযোগ পাবেন এবং বকেয়া টাকা ফেরত পাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। সব মিলিয়ে যদি দেখা যায় তাহলে ইতিবাচক ফল কিন্তু আপনারা পাবেন। স্টক ট্রেডিং বা সোনা সম্পর্কিত বিনিয়োগ করেছেন সেখানে কিন্তু আপনাদের লাভ হতে পারে।
ডিসেম্বর মাস যদি দেখা যায় তাহলে বছরের শেষের দিকে কিন্তু শক্তিশালী একটা আর্থিক ফল নিয়ে আসবে। বড় কোনো অর্থলাভ বা বোনাসের সম্ভাবনা রয়েছে। সম্পত্তি কেনা বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য উপযুক্ত সময়। সবথেকে সেরা সময় যদি দেখা যায় জানুয়ারি মাসে, তাহলে জানুয়ারি মাস, এপ্রিল মাস, জুলাই মাস, সেপ্টেম্বর মাস, নভেম্বর মাস এবং হচ্ছে ডিসেম্বর মাস আপনাদের সেরা সময়। সতর্ক মাস থাকতে হবে কোন মাসগুলিতে? মে মাস এবং হচ্ছে আপনাদের অক্টোবর মাস। এবার চলে আসবো 2026 সালে আপনাদের স্বাস্থ্যের দিকটা কেমন যাবে, কোন মাসগুলিতে স্বাস্থ্যের দিক আপনাদের ভালো থাকবে এবং কোন মাসগুলিতে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে যত্ন নেওয়া প্রয়োজন। জানুয়ারি মাস থেকে যদি দেখা যায় তাহলে পরে শারীরিক শক্তি আপনাদের ভালোই থাকবে, তবে সর্দি কাশি, হালকা ইনফেকশন এইগুলি থেকে কিছু সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ কমানোর পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে। ফেব্রুয়ারি মাস যদি দেখা যায় ঘুম কম হওয়া বা দুশ্চিন্তা বাড়তে পারে, চোখ বা মাথার কোনো সমস্যা নিয়ে আপনাদের কিন্তু প্রবলেম দেখা দিতে পারে। ব্যায়াম করলে অনেকটাই এখানে আপনাদের নিয়ন্ত্রণ থাকবে। মার্চ মাস যদি দেখা যায় তাহলে পরে হজমের সমস্যা দেখা দিতে পারে, যেমন মাইগ্রেন, গ্যাস এগুলি বাড়তে কিন্তু দেখা যেতে পারে। জল আপনারা অবশ্যই বেশি পান করবেন মার্চ মাসটা। এপ্রিল মাসটা যদি দেখা যায় তাহলে স্বাস্থ্য ভালো হবে, শক্তি বৃদ্ধি পাবে, কাজের চাপ বাড়লেও আপনি কিন্তু সামলে নিতে পারবেন। যাদের দীর্ঘদিনের কোনো সমস্যা আছে তারা উপশম পাবেন। মে মাসটা যদি দেখা যায় তাহলে পরে শারীরিক ক্লান্তি আপনাদের বাড়বে এবং পেটের সমস্যা বা অ্যালার্জি প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো দেখা দিতে পারে। খাদ্যাভ্যাস সতর্ক থাকা কিন্তু এই মাসে খুব জরুরি। জুন মাস যদি দেখা যায় তাহলে স্বাস্থ্য মধ্যম মানে থাকবে, না ভালো না খারাপ। ভ্রমণ জাতীয় ক্লান্তি বা অনিদ্রা এই সময় দেখা দিতে পারে। ব্যায়ামের এবং রুটিনের মধ্যে চলাফেরাই আপনাদের জন্য এই সময়টা ভালো। জুলাই মাস যদি দেখা যায় তাহলে শক্তি ফিরে আসবে আপনাদের। যাদের হার্ট বা ব্লাড প্রেশারের সমস্যা আছে তাদেরকে কিন্তু থাকা প্রয়োজন আছে। মানসিক শান্তি আপনাদের বাড়তে দেখা যাবে। আগস্ট মাস যদি দেখা যায় তাহলে হঠাৎ ছোটখাটো দুর্ঘটনা বা কাটাছেঁড়ার সম্ভাবনা রয়েছে। জ্বর বা জিনিসের থেকে আপনাদের কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। এই সময় আপনাদের বিশ্রাম নেওয়া খুবই কিন্তু জরুরি আছে। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে স্বাস্থ্য কিন্তু আবার উন্নতির দিকে যাবে। স্কিন অ্যালার্জি বা হরমোন জাতীয় কোনো সমস্যা আপনাদের দেখা দিতে পারে। মেডিটেশন বা যোগ করলে আপনাদের স্বাস্থ্যের দিক কিন্তু উন্নতি হবে সেপ্টেম্বর মাসে। অক্টোবর মাস যদি দেখা যায় তাহলে অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ তৈরি করতে পারে এই সময়। গলা, বুকে মানে বুকের প্রবলেম, সর্দি কাশির সমস্যা আপনাদের দেখা যেতে পারে। রোদে বা ধুলোতে কম যাওয়াটাই এই সময়টা ভালো। নভেম্বর মাস যদি দেখা যায় তাহলে পরে শরীর সুস্থ থাকবে, পুরনো কোনো সমস্যা কমে যাবে, কাজে উৎসাহ বাড়তে দেখা যাবে এবং শক্তি এবং উৎসাহ দুটোই কিন্তু আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে। ডিসেম্বর মাস যদি দেখা যায় তাহলে বছরের শেষে স্বাস্থ্য ভালো থাকবে, ট্রাভেল এবং কাজের ব্যস্ততা, হালকা ক্লান্তি আসতে পারে, বাট কোনো চিন্তা করবেন না। যদি আপনারা রুটিন মেনে চলেন তাহলে অবশ্যই ডিসেম্বর মাসটা আপনাদের জন্য খুব ভালো। এবার আলোচনা করব প্রেম জীবন নিয়ে, লাভ লাইফ নিয়ে। জানুয়ারি মাসটা যদি দেখা যায় প্রেম সম্পর্কে বেশি স্থিতিশীল দেখা যাবে এবং যারা সিঙ্গেল আছে প্রথম মাসেই নতুন কারোর প্রতি কিন্তু আপনাদের একটু আকর্ষণ বাড়তে পারে। দাম্পত্য জীবন যদি দেখা যায় তাহলে দাম্পত্য জীবনে কিন্তু বোঝাপড়াটা একটু বাড়তে দেখা যাবে। ফেব্রুয়ারি মাস যদি দেখা যায় তাহলে রোমান্স বাড়বে, সম্পর্ক গভীর হবে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি সামান্য বাড়তে পারে, একে অপরকে বোঝা খুব জরুরি। ভ্রমণের কিন্তু সম্ভাবনা আছে এই ফেব্রুয়ারি মাসে। মার্চ মাসে যদি দেখা যায় তাহলে প্রেমের আবেগ আপনাদের বাড়বে, কিন্তু রাগ এবং ক্ষোভেও কিছু প্রবলেম দেখা দিতে পারে। তো সম্পর্কের পুরনো সমস্যা সামনে আসতে পারে আপনাদের দাম্পত্য জীবনে, আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে প্রেমে নতুন উজ্জীবন, সম্পর্ক আরও সুন্দর হবে, বিবাহিত জীবনের শান্তি এবং ভালোবাসা বাড়তে দেখা যাবে। সঙ্গীর কাছ থেকে সাহায্য বা সমর্থন আপনারা দুটোই কিন্তু পাবেন। মে মাসে যদি দেখা যায় তাহলে প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব কিন্তু এখানে আপনাদের বাড়তে পারে। দাম্পত্য জীবনে যদি দেখা যায় তাহলে টান পাড়াপাড়ি বা অযথা তর্ক এড়ানো আপনাদের দরকার আছে। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্ক এই সময়টা না জড়ানোই ভালো। জুন মাস যদি দেখা যায় তাহলে সম্পর্ক ধীরে ধীরে ঠিক হবে, প্রেমে আবার নরম একটা ভাব আসার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে একসাথে সময় কাটালে দাম্পত্য জীবনটা ভালো হবে। জুলাই মাস যদি দেখা যায় তাহলে রোমান্সের সেরা সময় এটা, সঙ্গীর সাথে সম্পর্ক গভীর হবে আপনাদের, দাম্পত্য জীবনে পারিবারিক সুখ শান্তি কিন্তু বজায় থাকবে। আগস্ট মাস যদি দেখা যায় তাহলে আবার কিন্তু ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে বাড়তে পারে, প্রেমের সন্দেহ বা ইগো এই সমস্যাগুলি কিন্তু আপনাদের দেখা দিতে পারে। সঙ্গীকে সময় দিলে সম্পর্ক স্থির থাকবে। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে প্রেমে আনন্দ পাবেন, নতুন পরিকল্পনা করতে পারেন, বিবাহিত জীবনে সুখ বাড়বে, দাম্পত্য জীবনে বন্ধনটা একটা মজবুত জায়গায় কিন্তু নিয়ে যাবে। সিঙ্গেলদের জন্য প্রেমের সুযোগ কিন্তু আপনারা পাবেন। অক্টোবর মাসে যদি দেখা যায় তাহলে প্রেমের চাপ বা দূরত্ব আসতে পারে, দাম্পত্য জীবনের সঙ্গী মানসিকতা চাপের কারণে সম্পর্ক কিন্তু কমফর্ট কমে যেতে পারে। ধৈর্য এবং বোঝাপড়াটা একটু কিন্তু আপনাদের মধ্যে প্রয়োজন আছে। নভেম্বর মাস যদি দেখা যায় তাহলে প্রেমে ইতিবাচক সময় এটা, নতুন উদ্যম বা সঙ্গীর সাথে ঝগড়াঝাটি মিটিয়ে নিয়ে সম্পর্ক আবার কিন্তু ভালো হবে। দাম্পত্য জীবনে নতুন পরিকল্পনা, বাড়ি, ট্রাভেল, সন্তান এইগুলো কিন্তু যোগ দেখা যাচ্ছে। ডিসেম্বর মাস যদি দেখা যায় প্রেম এবং বিবাহিত জীবন সবচেয়ে স্থিতিশীল, দাম্পত্য জীবনে রোমান্স, শান্তি, একসাথে সুন্দর সময় কাটানোর সুযোগ আপনারা কিন্তু পাবেন। নতুন সম্পর্কে যেতে চাইলে এটি উপযুক্ত, সব থেকে সঠিক সময় আর কি ডিসেম্বর মাসটা। এবার আলোচনা করব যারা ছাত্র আছে তাদের জন্য 2026 সাল পড়াশোনার দিক থেকে আপনাদের কেমন যাবে। জানুয়ারি মাস যদি দেখা যায় তাহলে বছরের শুরুতেই প্রথম যে মাস জানুয়ারি মাস, বছরের শুরুতে কিন্তু আপনাদের খুব ভালো দেখা যাবে। পড়াশোনায় এখানে আপনাদের মনোযোগ থাকবে, কঠিন বিষয়গুলি আপনারা সহজেই বুঝতে পারবেন, পরীক্ষায় ভালো ফল এখানে অবশ্যই আশা করা যায়। কিন্তু ফেব্রুয়ারি মাস যদি দেখা যায় তাহলে মনোযোগ কিন্তু এখানে কমে যেতে পারে, ঘুমের সমস্যা বা দুশ্চিন্তার কারণে পড়াশোনায় আপনাদের বাধা আসতে পারে। মার্চ মাস যদি দেখা যায় তাহলে শেখার কিন্তু একটা ইচ্ছা বা গতি আপনাদের বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষা প্রস্তুতির জন্য দারুণ সময় মার্চ মাসটা। টিউশনি বা গাইডের জন্য টিউটর বা গাইডের সাহায্য নিলে পরে আরও ভালো ফল কিন্তু আপনারা পেতে পারেন এই মার্চ মাসে। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে পড়াশোনায় বড় ধরনের উন্নতির একটা সম্ভাবনা রয়েছে, মেধাশক্তি বাড়বে, নতুন বিষয় শিখতে আপনাদের কিন্তু আগ্রহ জন্মাতে পারে। উচ্চশিক্ষায় আবেদন করার জন্য উপযুক্ত সময় এপ্রিল মাসটা। মে মাসটা যদি দেখা যায় তাহলে মনোযোগ কমে যাবে, পড়ার প্রতি অনীহা আসতে পারে আপনাদের, পরিবারের চাপ বা মানসিক অস্থিরতা বাধা সৃষ্টি করবে পড়াশোনায়, বেশি বিশ্রামের প্রয়োজন। জুন মাস যদি দেখা যায় ধীরে ধীরে পরিস্থিতি আবার আপনাদের ভালো হবে, প্রজেক্ট বিষয়গুলি আপনাদের সহজে সফলতা পাবেন। তৃতীয় সপ্তাহ থেকে পড়াশোনায় ভালো কিন্তু গতি দেখা যাবে। জুলাই মাস যদি দেখা যায় তাহলে পড়াশোনার জন্য বছরের সেরা মাসগুলির মধ্যে এটি একটি শুভ মাস। জুলাই মাসটা স্মরণশক্তি বাড়বে, কঠিন পরীক্ষা বা ইন্টারভিউ ভালো ফল করতে পারবেন। যারা বিদেশে পড়াশোনা করতে যান তাদের জন্য বিশেষ শুভ মাস কিন্তু জুলাই মাসটা। আগস্ট মাস যদি দেখা যায় তাহলে মন বিভ্রান্তি বা আলসেমি এই সময় আপনাদের মধ্যে বাড়তে পারে। মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় পড়াশোনায় বাধা দেবে। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে পড়াশোনা আবার স্থিরতা ফিরে আসবে। নতুন কোর্স বা হচ্ছে স্কিল শেখার জন্য আদর্শ সময়, পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা রয়েছে। অক্টোবর মাস যদি দেখা যায় চাপ ও দুশ্চিন্তা বাড়তে পারে, ফলে মনোযোগটা আপনাদের কমতে দেখা যাবে। গ্রুপ স্টাডি করলে ফল আরও ভালো পাবেন আপনারা। নভেম্বর মাস যদি দেখা যায় তাহলে পড়াশোনায় অগ্রগতি, আত্মবিশ্বাস বাড়তে দেখা যাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা, ইন্টারভিউ এগুলোর জন্য কিন্তু নভেম্বর মাসটা দারুণ। পুরনো অধ্যায় বা কঠিন বিষয় সহজেই আপনারা বুঝতে পারবেন। এবং ডিসেম্বর মাস যদি দেখা যায় তাহলে তো এখানে কিন্তু ভালো ফল পাবেন। বড় কোনো পরীক্ষায় সাফল্য বা ভালো রেজাল্টের সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষায় পরিকল্পনায় আপনাদের কিন্তু সফল হতে পারে। এবার আলোচনা করব যারা ব্যবসা করছেন তো তাদের জন্য বছরের শুরুতেই যারা ব্যবসা করছেন, যদি জানুয়ারি মাসটা দেখা যায় তাহলে ব্যবসার জন্য কিন্তু বছরের শুরু খুবই ভালো হবে। নতুন ক্লায়েন্টের এখানে যোগ দেখা যাচ্ছে, নতুন ক্লায়েন্টদের সঙ্গে আপনাদের যোগাযোগটা বাড়বে। পুরনো কোনো ডিল সফলভাবে এখানে সম্পন্ন করতে পারবেন। ফেব্রুয়ারি মাস যদি দেখা যায় তাহলে বিক্রি এবং কাস্টমারের সংখ্যা আপনাদের আরও বাড়তে দেখা যাবে। প্রতিযোগীদের মধ্যে থেকে এগিয়ে যাওয়ার সুযোগ কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ কম্পিটিশনের ব্যবসা যারা করছেন তো তাদের জন্য এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু খুব ভালো। তবে বড় ধরনের বিনিয়োগ না করাই কিন্তু ভালো। মার্চ মাসটা যদি দেখা যায় তাহলে ব্যবসায় গতি আসবে, মার্কেটিং বা প্রমোশনে আপনাদের লাভ হতে পারে, পার্টনারশিপে নতুন সুযোগ আসতে পারে এই মার্চ মাসে। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে ব্যবসায় দারুণ উন্নতি, বড় কোনো প্রজেক্ট বা চুক্তি আপনাদের হাতে আসতে পারে। নতুন শাখা সার্ভিস শুরু করার জন্য এপ্রিল মাসটা খুবই শুভ সময়। মে মাসটা যদি দেখা যায় তাহলে ব্যবসায় চাপ এবং অসুবিধা আপনাদের আসতে পারে, আয়ের কমতি, খরচ বৃদ্ধি হতে পারে, ভুল সিদ্ধান্তে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। খুব সতর্কভাবে মে মাসটা আপনাদের চলতে হবে। জুন মাস যদি দেখা যায় তাহলে মে মাসের সমস্যার পর পরিস্থিতি আবার কিন্তু আপনাদের স্বাভাবিক হবে। ধীরে ধীরে আয়ের উন্নতির দিক দেখা যাবে। স্টক এবং হচ্ছে ম্যানেজমেন্টের দিকে আপনাদের নজর দিতে হবে অবশ্যই। জুলাই মাস যদি দেখা যায় তাহলে বছরের সবচেয়ে লাভজনক সময়গুলির মধ্যে একটি। নতুন সহযোগিতা, বড় ক্লায়েন্ট, বিদেশে ব্যবসার সম্ভাবনা, অনলাইন ব্যবসা, বিশেষ করে কিন্তু এখানে সর্বাধিক উন্নতি দেখা যাচ্ছে আপনি যে ব্যবসাগুলি করুন না কেন। আগস্ট মাস যদি দেখা যায় তাহলে ব্যবসা ভালো চললেও অভ্যন্তরীণ সমস্যার সম্ভাবনা রয়েছে। কর্মচারী বা পার্টনারের সাথে মতবিরোধ কিন্তু হতে পারে। ধৈর্য ধরলে অবশ্যই কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে ব্যবসায় আবারও উন্নতি, নতুন পণ্য বিক্রি, সার্ভিস লঞ্চ করার জন্য এটা অবশ্যই শুভ সময়। সাপ্লাইয়ের জন্য সম্পর্ক ভালো থাকবে। অক্টোবর মাস যদি দেখা যায় তাহলে ধীরগতির সময়, এটা নতুন বিনিয়োগের শুভ নয়। গ্রাহকদের সাথে যোগাযোগ আরও বাড়াতে হবে আপনাকে। নভেম্বর মাস যদি দেখা যায় তাহলে ব্যবসায় কিন্তু আবার আপনাদের জোয়ার ফিরে আসবে। বড় অর্ডার বা লাভজনক চুক্তি আপনাদের মিলতে পারে এই সময়। নতুন পরিকল্পনা বাস্তবায়ন একটি উপযুক্ত সময় এটা। ডিসেম্বর মাস যদি দেখা যায় তাহলে বছরের শেষে প্রচণ্ড লাভজনক, ব্যবসায়ী প্রেশার, নতুন সুযোগ এবং আয় বৃদ্ধি পাবে। এবার আলোচনা করব যারা চাকরি করছেন বছরের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাস থেকে যদি দেখা যায়, নতুন বছরের শুরুতেই আপনার চাকরির জন্য কিন্তু অত্যন্ত শুভ, পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। যারা নতুন চাকরি খুঁজছেন অবশ্যই আপনাদের কাছে সুযোগ আসবে। ফেব্রুয়ারি মাস যদি দেখা যায় তাহলে অফিসের চাপ বাড়বে, সহকর্মীর সাথে মতবিরোধ হতে পারে, চাকরি পরিবর্তনের চিন্তা অপেক্ষা করা আপনাদের জন্য খুব ভালো। এই সময় কিন্তু চাকরি পরিবর্তন করা মোটেও শুভ হবে না। মার্চ মাস যদি দেখা যায় তাহলে ক্যারিয়ারে ভালো অগ্রগতি দেখা যাবে, ইন্টারভিউ বা পরীক্ষায় সফলতা পাবেন, বেতন বাড়ার সম্ভাবনা রয়েছে মার্চ মাসে। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে বছরের সেরা সময়গুলির মধ্যে এই এপ্রিল মাসটি একটি বড় দায়িত্ব বা প্রমোশন পাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। ম্যানেজার বা আপনার উঁচু পোস্টে যারা রয়েছে আপনার কাজের জন্য প্রশংসা কিন্তু করবে বা বাড়তে দেখা যাবে। মে মাস যদি দেখা যায় তাহলে চ্যালেঞ্জ কিন্তু আপনাদের বাড়বে, অফিসে পলিটিক্স থেকে আপনাদের দূরে থাকতে হবে। চাকরি পরিবর্তনের জন্য এই মে মাস কিন্তু মোটেও ভালো হবে না। জুন মাস যদি দেখা যায় তাহলে ধীরে ধীরে পরিস্থিতি উন্নতির দিক যাবে, অসমাপ্ত কাজ সফলভাবে এখানে শেষ হবে। লোন বা ফাইন্যান্স সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য খুব ভালো সময়। জুলাই মাস যদি দেখা যায় তাহলে চাকরিতে সেরা অর্জনের মাস, নতুন চাকরি বা ট্রান্সফার, বিদেশে কাজের সুযোগ এই সময় কিন্তু আপনাদের আসতে পারে, বড় প্রজেক্টও কিন্তু আপনি হাতে পেতে পারেন। আগস্ট মাস যদি দেখা যায় তাহলে চাপ বেশি থাকবে, কাজের জায়গা ভুল বোঝাবুঝি হতে পারে, মাথা ঠান্ডা রেখে কাজ করাটাই ভালো। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে ক্যারিয়ারে উন্নতি, নতুন দায়িত্ব বাড়বে, ট্রেনিং বা কোর্স স্কিল উন্নয়নের সুযোগ আসবে। চাকরি পরিবর্তনের জন্য এই মাসটা কিন্তু খুবই ভালো সময়। যারা চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন বা ভাবছেন আপনাদের জন্য সেপ্টেম্বর মাসটা কিন্তু খুব ভালো। অক্টোবর মাস যদি দেখা যায় তাহলে ধীর গতিতে ও চাপপূর্ণ সময়, কাজের মন ঠিক রাখা আপনাদের খুবই জরুরি। সিনিয়রের সাথে আপনাদের ভুল বোঝাবুঝি কিন্তু বাড়তে দেখা যেতে পারে। নভেম্বর মাস যদি দেখা যায় তাহলে চাকরিতে আবার উন্নতি শুরু হতে পারে, প্রমোশনের যোগ সম্ভাবনা রয়েছে। ডিসেম্বর মাস যদি দেখা যায় তাহলে বছরের শেষে অত্যন্ত শুভ, বড় সাফল্য, বেতন বৃদ্ধি, স্বীকৃতি সবই মিলতে দেখা যাবে আপনাদের। কোম্পানিতে আপনার অবস্থান শক্তিশালী হবে। এবার আলোচনা করব 2026 সালে সন্তানের দিক থেকে আপনাদের কেমন রেজাল্ট দিয়ে থাকবে। 2026 সালে জানুয়ারি মাসে যদি দেখা যায় সন্তানের পড়াশোনা বা আচরণের দিক থেকে কিন্তু খুবই উন্নতি দেখা যাচ্ছে। ছোটদের স্বাস্থ্যের দিক থেকে একটু নজর রাখার প্রয়োজন আছে। যারা সন্তান চান তাদের জন্য অবশ্যই কিন্তু শুভ সময় জানুয়ারি মাসটা। ফেব্রুয়ারি মাসটা যদি দেখা যায় সন্তানের মনোযোগ এখানে কিন্তু পড়াশোনার দিক থেকে কমে যেতে পারে, পড়াশোনায় ওঠানামা একটা দেখা যাবে। সন্তান জন্মানোর পরিকল্পনা করলে পরে অপেক্ষা করা আপনাদের অবশ্যই ভালো ফেব্রুয়ারি মাসে। মার্চ মাসে যদি দেখা যায় শিশুদের স্বাস্থ্যের উন্নতি হবে, তাদের নতুন সাফল্য বা প্রতিযোগিতায় ভালো ফল সম্ভাবনা করাই যায়। গর্ভধারণের জন্য এটি কিন্তু অনুকূল সময়। এপ্রিল মাস যদি দেখা যায় তাহলে সন্তানের জন্য বছরটি অত্যন্ত শুভ মাস। তাদের কর্মক্ষমতা বা শেখার ক্ষমতা বা আচরণের সব দিক থেকে কিন্তু উন্নতি দেখা যাবে। যারা সন্তান লাভের আশা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ মাস এপ্রিল মাসটা। মে মাসটা যদি দেখা যায় তাহলে সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, পড়াশোনায় অস্থিরতা, স্বভাবের কিছু পরিবর্তন এখানে দেখা যেতে পারে। গর্ভবতী মায়েদের একটু কিন্তু সাবধান থাকা প্রয়োজন। জুন মাস যদি দেখা যায় তাহলে ধীরে ধীরে অবস্থা ভালো হবে, সন্তানের পড়াশোনা বা স্বাস্থ্যের দিক থেকে আবার কিন্তু উন্নতি দেখা যাবে। সন্তান লাভের আশা থাকলে মাঝামাঝি সময় শুভ। জুলাই মাস যদি দেখা যায় তাহলে সন্তানের সাফল্য এবং হচ্ছে আনন্দের মাস, তাদের প্রতিভা বিকাশের জন্য সুযোগ আসবে, গর্ভধারণের জন্য অত্যন্ত শুভ সময়। আগস্ট মাস যদি দেখা যায় তাহলে সন্তানের স্বাস্থ্যে একটু ওঠানামা থাকতে পারে, আবেগ, আচরণ এবং জেদ এই সময় বাড়তে যেতে পারে। বাচ্চাদের নিয়ে ভ্রমণ এই সময় করা কিন্তু মোটেও ভালো হবে না। একটি ঝুঁকিপূর্ণ মাস বললেই চলে আগস্ট মাসটা। সেপ্টেম্বর মাস যদি দেখা যায় তাহলে সন্তানের পড়াশোনা বা প্রতিভা উন্নতি দেখা যেতে পারে। তাদের আচরণ এবং মানসিকতার শক্তি বৃদ্ধি পাবে। যারা সন্তান চান তাদের জন্য আরো শুভ সময় সেপ্টেম্বর মাসটা। অক্টোবর মাস যদি দেখা যায় সন্তানদের নিয়ে কিছু দুশ্চিন্তা আপনাদের থাকতে পারে। তাদের স্বাস্থ্য বা পড়াশোনা নিয়ে ব্যস্ততা বাড়বে। গর্ভবতী মায়েদের অতিরিক্ত বিশ্রাম নেওয়া এই অক্টোবর মাসে প্রয়োজন। নভেম্বর মাস যদি দেখা যায় তাহলে সন্তান সুখ বৃদ্ধি পাবে। বাচ্চাদের অর্জন বা সাফল্য, পরিবারের আনন্দ আসবে। সন্তান জন্মানোর জন্য অত্যন্ত সৌভাগ্যকর সময় নভেম্বর মাস। ডিসেম্বর মাস যদি দেখা যায় তাহলে বছরের শেষটা সন্তান দিক থেকে অত্যন্ত শুভ। তাদের আচরণ, স্বাস্থ্য, পড়াশোনা সব দিকেই কিন্তু উন্নতির দিকে যাবে। গর্ভধারণের জন্য খুবই উপযোগী সময়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল 2026 সালের মিথুন রাশির রাশিফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের পার্সোনাল মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আপনি চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।